আমরা আগের ক্লাসে শিখেছি যে আমরা খুব সুন্দর একটা জিনিস শিখেছি, তিনটে জিনিস আমরা রিজার্ভেশন পলিসিতে এসসি, এসটি, জেনারেল এই তিনটে বিষয় শিখেছি। সেটা মানে হচ্ছে সবাই জানো তোমরা, sine square theta plus sine square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1। যুক্তি খুব আসান বিষয়। এবার এই বিষয়টার উপরে কেমন ধরনের অঙ্ক আছে সেগুলো আমরা একবার দেখে নেব। অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পিডিএফ পেতে গেলে, নোট পেতে গেলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো চলো প্রথমত প্রথম অঙ্কটা পড়ো। এক নম্বরে এইটা আমরা করব, চেষ্টা করব যে cot square theta minus cosec square theta. আচ্ছা হ্যাঁ, কে বললো 1? ওকে, আর কে বলবে? এনিওয়ান? প্রথমত এটা লেখা আছে জেনারেল, তাই তো? জেনারেল শব্দের অর্থ কি? বড়, তাই তো? তাহলে বড়টা প্রথমে থাকা উচিত ছিল, বড়টা থাকা উচিত ছিল না প্রথমে? সূত্রটা এরকম হওয়া উচিত ছিল না যে cosec square theta minus cot square theta সমান 1, রাইট? সূত্রটা কি আছে? উল্টে আছে, কি আছে? তো এইটা যদি এইটা সমান এ মাইনাস বি সমান যদি 1 হয়, তাহলে বি মাইনাস এ সমান কি হবে? -1 হবে। কি হতে হবে রে? -1। মানে অপশন না দিয়েছি কি অপশন এটা কি বহুত আসান। -1 কথা হবে, এটা -1। একটু ভেবে বলতে হবে, মানে প্রশ্ন সেমই থাকবে কিন্তু এদিক ওদিক ঘুরিয়ে থাকবে। পরেরটা ভেবে চিনতে বলো, সঠিক বলো, ভেবে চিনতে বলো, কোনো সমস্যা নাই। Tan square theta minus sec square theta plus 1 সমান কি হবে? ভেরি গুড, কি হবে? কারণ এইটার মান তো আমি জানি স্যার, এসটি তো মিলছে না, মিলছে এসটি, তার মানে -1 হবে। উল্টো হলে -1, উল্টো হলে -1, সিম্পল লজিক। আর -1 প্লাস 1 সমান 0, তাহলে এটা আনসার কি? 0। বলো sec square theta minus tan square theta মিলে গেছে? হ্যাঁ, তাহলে 1 প্লাস 1 মানে অনেক সময় কি করতে পারি স্যার, 0 বলেছে আবার 0 বসিয়ে দেন নাকি? না, সবসময় 0 হবে না, যেটা হবে হবে অঙ্কে। তাহলে sec square theta minus tan square theta তাহলে 2। বল, এখন কঠিন, কিন্তু 10 মিনিট আগে কঠিন ছিল সবার কাছে মোটামুটি, তাই না? আরও আসান, আরও আসান হয়ে যাবে। Cosec square theta minus cot square theta সমান 1, এটা লিখলাম নাকি? আচ্ছা, এবার আসি এই অঙ্কটা যেটা আমাদের অরিজিনাল স্ক্রিনে আসে। তো আমরা আচ্ছা এটা একটু কেটেছি নিশ্চয়ই, চ আমরা দেখে নেব। আমরা হ্যাঁ কি করে বুঝবো আমি এই অঙ্কটা কী করে করবো? এই অঙ্কটা তুই যদি বলিস যে স্যার আমি ছবি এঁকে করবো, ছবি এঁকে করা যাবে, রাইট? তুই যদি বলিস না স্যার এসসি এসটি ফর্মুলা দিয়ে করবো, ফর্মুলা দিয়ে করা যাবে, দুটো দিয়ে করা যাবে। আমি তাহলে দুটো দিয়ে করে দিচ্ছি, তো যেটা পছন্দ হবে সেটা করবি। প্রথমত চলো ফর্মুলা বল, কোন দিকে কী দিয়ে করবো? ফর্মুলা দিয়ে করি। আচ্ছা, কী লেখা আছে? কট, তাই তো?
তাহলে জেনারেল ফর্মুলা হবে, মতলব যে sir cosec square theta minus cot square theta সমান 1। প্রথমে এটা লিখে নেবো সুন্দর করে, কটের ভ্যালু বসিয়ে দেবো, কিসের ভ্যালু বসিয়ে দেবো? কটের ভ্যালু। তাহলে যে 7 স্কোয়ার আর 24 স্কোয়ার সমান 1। আচ্ছা এইটা হচ্ছে কি, সরি এটা হচ্ছে ধর মানে এটা এক্স লিখলাম, বুঝলি, এক্স স্কোয়ার লিখলাম, বোঝা গেল? ঠিক আছে। তো এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে যে 1 প্লাস 7 স্কোয়ার প্লাস 24 স্কোয়ার, হিসাব করাটা কত হচ্ছে? 49 আর 500, এটা
576 49।
ও সরি 576 আর 49, ঠিক আছে?
24-এর স্কোয়ার 576।
হ্যাঁ 576 আর 49 যোগ কর, 625। হ্যাঁ
7 24 আর 25 1 24।
মানে 25 আর 24 হচ্ছে, এই তো
হ্যাঁ, 25 আর 24।
ঠিক, এত কষ্ট করার কি দরকার, 25 আর 24 হচ্ছে, হলো। এবার ধরো মনে করো ছবিতে করবো, যদি বলিস না স্যার পছন্দ ছবিতে করবো, ছবি আঁকলি হয়েছে। ট্যান থিটা, ট্যান থিটার মান কত? কত লম্ব কত? 24, তাই তো? তাহলে এটা 24 নাকি? এটা 7, এটা 24 স্কোয়ার যোগ 7 স্কোয়ার কত? হ্যাঁ 25, যাই হোক 25, তাহলে এটা 25 হলো। বলেছে কোসেক থিটা, কোসেক থিটা মানে সাইন থিটা, আগে সাইন থিটা বের করবো। সাইন থিটা কত? 24 বাই 25 নাকি রে? হ্যাঁ এটা উল্টে যাবে, তাই তো? এবার বল স্যার যে স্যার কোনটা করবো, দেখ কোনটা করবি সেটা বড় কথা না, যে পারলেই হবে। কত কখন কোনটা কার মনে পড়বে এটা তো বলা যাবে না, সেটা তো তোদের ব্রেনের ওপরে বা তোর ক্যাপাসিটির উপরে, ঠিক আছে না? তাহলে আমরা একটা অঙ্ক এখন দুইভাবে করতে পারছি, কিছুক্ষণ পরে আরও 4-5 ভাবে করা যাবে। ত্রিকোণমিতির অঙ্ক প্রত্যেকটা অঙ্ক 5 থেকে 6টা নিয়মে করা যায়, 5 থেকে 6টা নিয়ম প্রত্যেকটা অঙ্ক, কিন্তু কোনোটা হয়তো লেন্দি হবে, কোনোটা হবে সোজা হবে, যেটা তোমার মনে হবে সেটা তুমি করবে। তবে আমরা যদি শুধু ফর্মুলা ব্যবহার করতে বারবার বারবার অভ্যাস হয়ে যাবে, ইজি হয়ে যাবে। আচ্ছা পরেরটা করবো, এটা হ্যাঁ এটা বলা লাগবে না, বা ভেরি গুড, চলো চলো নেক্সট। হ্যাঁ আচ্ছা এগুলো আমরা একটু দেখে দেখে বলবো, ঠিক আছে? সঠিক বলবো, চেষ্টা করবো। খুবই সোজা প্রশ্ন। দেখো 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান কি? রাইট? হ্যাঁ আমরা ঠিক কি করে করব, আমরা স্যার এসটি লিখলাম, রাইট? এসটি সমান 1, তাই তো? এসটি সমান 1। আচ্ছা টিটাকে ওই দিকে নিয়ে গেছে, তো টিটাকে ওই দিকে নিয়ে গেলে প্লাসই হবে নাকি রে? কারণ এসটির মধ্যে কি মাইনাস থাকে, এসটির মধ্যে কি মাইনাস থাকে। Sec square theta minus tan square theta সমান 1, তাই তো? তাহলে এ সমান টি, বহুত আসান, বলা যাবে না। পরেরটা বলো, কোসেক থিটা, একবার ডাইরেক্ট দিছি, বলো এই সেম অঙ্ক, এই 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 অঙ্কই আসবে। আচ্ছা চলো এইটা একটু করবো। প্রথমত বলি, যা থাকবে সেই কাজটারই হবে। এখানে ট্যান আছে মানে এসটি কাস্ট হবে। কি কাস্ট হবে? এসটি কাস্ট হবে। সুন্দর করে কিছু ভাবনা চিন্তা করার নেই। প্রথম প্রথম sec square theta minus tan square theta সমান ওয়ান, হ্যাঁ সমান ওয়ান হয়েছে। ট্যান স্কোয়ার থিটার মান কত? 3, তাই তো? তো সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস 1 প্লাস 3 হয়েছে কত? 4 হয়েছে। আচ্ছা এই তো ডাইরেক্টলি দেওয়া আছে নাকি রে? এই তো হয়ে গেল। বল তুই বল, কি বুঝতে পারছি না? অল্প কেন, অল্প কেন ওঠা তা মানে কোথায় সমস্যা বল, কোথায় মানে বুঝতে অসুবিধা সেটা বল।
স্যার এগুলো মুখস্থ করে রাখতে হবে তো, সেই জন্য বুঝতে পারছি না কোথায় কি।
কি? আচ্ছা প্রথমত তোকে আমি বললাম কি এসটি বললাম, এইটুকু মনে রাখো না তুই, মানে তুই সাইন থিটা কস থিটা মনে রাখি না, তাহলে মনে রাখতে পারবি না, বোঝা গেল না? যারা সাইন থিটা কস থিটা মনে রাখবে কি মনে রাখবি? এসটি। আচ্ছা চল, তোকে মনে কর এই অঙ্কটা শিখবি তুই, ঠিক আছে? দেখ ভালো করে দেখ, মনে কর আমি একজন ছাত্র, এই অঙ্কটা পরীক্ষায় এসছে, এসছে তো আমি কি করে করবো? এই তো সমস্যা তোদের। এইটা লেখা আছে কট থিটা, কি লেখা আছে রে বাবু? কট থিটা। তো কট থিটা এই সূত্রটা কোথায় যায়? জেনারেলের সঙ্গে। কার সঙ্গে যায়? জেনারেলের সঙ্গে। তো প্রথমত জেনারেল ফর্মুলা সুন্দর করে লিখে নিতে হবে, কারণ তুই যদি পারিস না তাহলে তোর আগে এই শর্টকাট করার দরকার নেই, শর্টকাট বা দুধাপ আগানোর দরকার নেই। তাহলে এবার জেনারেল লিখবো, কি লিখবো? এই জেনারেল শব্দটা মানে কি স্যার? জেনারেল তো সব থেকে বড়, তার মানে ওই লেখাটা প্রথম লেখাটা বড় হতে হবে, মানে প্রথম যে লেখাটা হতে হবে সেইটা হতে হবে কি হতে হবে? কোসেক স্কয়ার থিটা। কি হতে পারে? হ্যাঁ কোসেক স্কয়ার থিটা। কি হতে হবে? হ্যাঁ বল, মাইনাস কট স্কয়ার থিটা সমান 1 হলো। এবার বল কটের মান কত? 3। তো এখানে যদি 3 বসাই তাহলে এটা মান কত আসছে? 9 আসছে না? হ্যাঁ সমান সমান 1। আমি এটা এক্স স্কোয়ার ধরলাম, মানে জাস্ট ধরলাম, এটা নিশ্চয়ই বোঝা গেল, হলো। তাহলে এক্স স্কোয়ার এখানে 1 লিখলাম, তাহলে এক্স স্কোয়ার সমান কি? 1 প্লাস 9 সমান কত? 10, তাই তো হয়েছে 10। বল এইটাই চেয়েছে, এইটা মানে কোসেক স্কোয়ার থিটা, এটা মানে শর্টকাট লেখা। কি লেখা রে? শর্টকাট লেখা, হ্যাঁ এরকম লেখা যায়, আগেই বললাম। বল বল এবার কি বুঝবি না, বস। হ্যাঁ ছবি এঁকে হবে কিন্তু কঠিন হয়ে যাবে, আমি আগেই বলেছি হবে, সব হবে, একদম ইজি হয়ে যাবে। বলে ছবি এঁকে চল, ছবি এঁকে তাই করি, তো শখ ছবি আঁকা নে, হামকে হাম তো ফকির আদমি নাকি রে। কট থিটা, কট থিটা সমান 3 হয়েছে। ট্যান থিটা কী করে বের করে ভাবছিস তাই তো? কী করে, কোনো ব্যাপার নাই। ট্যান কট থিটা সমান এই দেখেন একটা এক আছে দেখা যাচ্ছে না, হয়েছে না? তাহলে ট্যান থিটা সমান 1/3 হলো। তার মানে কি, এই যে পাকিস্তানের ভ্যালু 1, ভারতের ভ্যালু 3 হয়েছে। তাহলে পাকিস্তান থাকে উপরে আর ভারত থাকে নিচে, আর এইটা আর এইটা যোগ করে স্কোয়ার করলে এইটা হয়, এইটা হয়েছে। আচ্ছা দাঁড়া, হ্যাঁ আমি আগে জাস্ট এটা করবো, স্কোয়ারটা করবো। হ্যাঁ তাহলে 3 স্কোয়ার যোগ 1 স্কোয়ার কত হচ্ছে? 10। এটাই তো চেয়েছে। হ্যাঁ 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 আমি হ্যাঁ আরে পুরো স্কোয়ারে লিখেছি আমি এটা। ঠিক আছে। আচ্ছা এবার এটা চেয়েছে, কি চেয়েছে? Cosec square theta, cosec square থিটার ভ্যালুটা চেয়েছে। কোসেক স্কোয়ার থিটা মানে কি? সাইন স্কোয়ারের উল্টো, মানে অঙ্কটা এখনো হয়নি, মানে আমরা যে চেয়েছে কে, এইটা আমি এইটা সমান সমান এটা হচ্ছে √10, ঠিক আছে, √10 হলো, ঠিক আছে, ওটা যেটা বলছে এটা ভ্যালু কত, সাইন থিটার ভ্যালু কত? আচ্ছা এটা পরিষ্কার করে করি, নাহলে তোর আবার এটা কেটে দেবো। ওকে ওকে, তাহলে আমার যেটা দাঁড়ালো বর্তমানে, ছবি এঁকে যদি করেছি সুন্দর করে, একটু সুন্দর করে লিখি, ঠিক আছে বাবু। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 3, এটা হচ্ছে √10 হয়েছে। বের করতে হবে কোসেক থিটা, কোসেক থিটার সঙ্গে কার সম্পর্ক? Sine theta. তাহলে আগে সাইন থিটা বের করি। সাইন থিটা কে করে? সাইন থিটা পাকিস্তান লম্ব 1/10 হয়েছে, হয়েছে। তো কোসেক থিটা মানে কি? √10 হয়েছে। তাহলে কোসেক স্কয়ার থিটা মানে কি? 10, তাই তো। তো যেভাবে যাবে সেভাবে করা যাবে, বোঝা গেল? তুই এভাবে করবি না, মনে করি sine square theta plus cos square theta বের করা যাবে, তুই যা পারবি তাই হবে, বা আবার হবে ওই রিলেশনে বের করো তাও হবে, তো যা ইচ্ছা, কোনো ব্যাপার না, সব একই জিনিসই, কিন্তু ধারণা ক্লিয়ার থাকতে হবে। কি থাকতে হবে? আচ্ছা পরের অঙ্কটা দেবো, সবাই শান্ত মাথা সবাই করবি, কিন্তু সবার খাতা দেখবো ব্যক্তিগতভাবে, ঠিক আছে? কি মনে রাখবি করার আগে বলে দিই, ছোট্ট রিভিশন। স্যার কিছু নেই, তোকে আমি কিছু শেখাইনি, বিশ্বাস কর, দুটো কথা শিখেছি। একটা গল্প, যে এখানে একটা পাকিস্তান ছিল, হরিয়ানাকে নিয়ে যুদ্ধ করছে ভারতের সঙ্গে। পাকিস্তান বলছে হরিয়ানাকে তুই আমার সঙ্গে সাইন কর, না ভারত বলছে না সাইন করার আমার সাথে কন্ট্যাক্ট কর, হরিয়ানা বলছে আমার সঙ্গে ট্যানজেন্সিয়াল রিলেশন তৈরি করো, নাহলে তোমার সঙ্গে কোনো গল্প নাই। হয়েছে? এখন যেহেতু ভারতবর্ষের মধ্যে গল্প হচ্ছে, ভারতবর্ষের মধ্যে একটাই সিস্টেম চলে, সেই সিস্টেমটা হচ্ছে কাস্ট সিস্টেম। কী সিস্টেম? Caste system. সেই কাস্টগুলোর নাম হচ্ছে সবথেকে ভালো ছেলে এসসি, তাই প্লাস, এসসির মধ্যে টাকা পয়সা বেশি, এসটির মধ্যে একটু টাকা পয়সা কম, তাই এখানে মাইনাস। আর জেনারেলদের শুধু দেখতেই বড়, কাজের কোনো ই নেই, বালা নেই, জেনারেল দেখতে বড়, তাই এরকম করে লিখলাম। তো এই তো general, cosec square theta minus sine square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta সমান 1। আগে তুই এইগুলো মনে রাখ, তারপরে ওই সাইন ফাইন মনে রাখবি। সাইন ফাইন একটু সমস্যা, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। কিরে, হ্যাঁ, বিয়ের প্রথম দিনই লজ্জা ভাঙবে নাকি রে, তাই না? তাহলে হলো, তাহলে এই যে হলো, এই দুটো জিনিস মনে রাখবি। এই দুটো জিনিস হবে সামান্যতম অঙ্ক, জাস্ট অঙ্ক এমন জিনিস খাতায় না লিখলে হবে না। কিসে লিখলে হবে না? খাতায় না লিখলে হবে না, বুঝতে সোজা, কেউ বোঝালে বুঝতে খুবই সোজা, রাইট? চলো এই তো এটা লেখা আছে, অঙ্কটা আমরা আরাম করে করব। ও I means এই অঙ্কটা তোদের শেখায়নি, ঠিক আছে, আমরা আর একটু দেখবো, আমি দিচ্ছি নিজে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা আর একটা পার্টে শিখবো, ফাইনাল পার্টে শিখবো, আর 20 মিনিট করালেই ক্লাসটা ঠিক হয়ে যেত। আচ্ছা চলো এবার একটা অঙ্ক দিচ্ছি ফর্মুলাতে, সে যেভাবে পারবি করবি।
কর, দুটো অঙ্ক দেবো, দুটো, জাস্ট দুটো, যদি পারিস তাহলে জানবো যে ঠিক আছে। মুখে করবি না, খাতা করবি সবগুলো।
আজকের দিনে যারা
তোমরা যারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর প্রশ্ন, ভিডিওটা পজ করে অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নটা করবে এবং খুব সুন্দরভাবে করবে। তুমি যদি এই তিনটে প্রশ্ন পারো তাহলে আমি এতক্ষণ শেখালাম আমার এই দুটো ক্লাসে, অবশ্যই অবশ্যই তোমরা খুব সুন্দরভাবে শিখতে পারবে। আর একটি ত্রিকোণমিতি ক্লাস করলে তোমার পুরো ত্রিকোণমিতি ক্লিয়ার হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে করো। তোমরা যারা WBP চাকরি নিশ্চিত করতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করো। তোমাদের জন্য স্পেশালভাবে আমরা এই আগামী 50 থেকে 60 দিন তোমাকে প্রত্যেক দিন স্পেশালভাবে ক্লাস নেব, সেই ইংরেজি হোক বা কারেন্ট অ্যাফেয়ার্স হোক বা অঙ্কের কঠিন কঠিন পার্ট বা একটু অন্য ধরনের পার্টগুলো হোক, মক টেস্ট হোক বা প্রত্যেকটা টপিক ওয়াইজ টেস্ট হোক, সমস্ত কিছু কন্টিনিউ কিন্তু ভীষণ তাড়াতাড়ি চলছে। তো যারা কয়েক নম্বর একটু 5-6 মিডিয়াম টাইপের চাকরিটা নিশ্চিত করতে চাও অবশ্যই চলে এসো, স্পেশাল অফার আছে তোমাদের জন্য। বাকি জিনিস ফ্রি ম্যাটেরিয়ালস পেতে অবশ্যই যোগাযোগ করো। আর হ্যাঁ, আজ থেকে প্রত্যেকটা দিন কিছু না কিছু ছোটো ছোটো ক্লাস তোমরা পেয়ে যাবে, ক্লাসটা ফলো করো। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ধাপে আমরা এর সমাধান করে দেবো, কমেন্ট সেকশনে কমেন্ট করো।